Hello everyone, back to my channel. তো বন্ধুরা, আজকে চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব আমি V নেক ব্লাউজ। খুব সহজ নিয়মে দেখাবো, আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু এই ব্লাউজটা কাটিং করা শিখে যাবেন। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, আমি সিঙ্গেলে দেখাচ্ছি, আপনারা কিন্তু ডবল কাপড়ে নিয়ে নেবেন। তো এখানে চার ভাঁজ করেও কিন্তু নিলেও হবে। তো এখানে যেহেতু কটন কাপড়ে, যেটা বাড়িতে সবসময় ব্যবহার করার জন্য, তো আপনারা চাইলে কিন্তু নতুন কোথাও যাওয়ার জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন আমি কাপড় বা এখানে আমি পেপারটাকে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা পার্টই দেখাচ্ছি, আপনারা কিন্তু সেম প্রসেসে দুটো পার্ট করে নেবেন। তো এখানে দেখুন আমি সবার প্রথমে লম্বা নেব। তো এখানে যে যার যেমন রাখতে চাইছেন আপনাদের ঝুলের মাপটা, ব্লাউজের লেন্থ যে যেমনটা পছন্দ করেন সেরকমটাই নিয়ে নেবেন। তো আমি এখানে ঝুল প্লাস 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো আমার এখানে আমি এখানে একটা সাইজ দিয়ে দেখাচ্ছি, এখানে আমি 40 সাইজের জন্য করে দেখাচ্ছি। তো সবার প্রথমে আমাদের ঝুলের মাপ নিতে হবে। তো 40 সাইজের জন্য আমি এখানে 15 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এর বেশিও নিতে পারেন। তো আমার এখানে 14 ইঞ্চি রেডি মাপ থাকবে, তার সাথে 1 ইঞ্চি নিয়ে আমি 16 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা কম বেশি করে নিতেই পারেন আপনাদের সাইজ অনুযায়ী, ঠিক আছে। তো এখানে আমি নিয়ে নিলাম 16 ইঞ্চি একটা মার্জিন। তারপর আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো শোল্ডার আমাদের নিতে হবে এখান থেকে। তো এখান থেকে আমি 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 5.5 ইঞ্চি শোল্ডারের মাপ নিয়ে নিলাম। আরমোলের মাপটাও কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি বাড়িয়ে 6 ইঞ্চি। তো এখানে যে 6 ইঞ্চি নেওয়ার পর লাইনটাকে ঠিক স্ট্রেট করে দিলাম। এরপর আমাদের নিতে হবে ছাতির মাপ। তো এখানে 40 সাইজের জন্য আমাদের ছাতির মাপ যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। যার যা ছাতি থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে দেবেন। তো তাহলে এখানে আমার 40কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 10-এ 40। তো 10 ইঞ্চি হচ্ছে। এখানে চাইলে আপনারা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু লুজ মার্জিনটা নিয়ে নেবেন। তো আমি এখানে 1 ইঞ্চি নিয়ে নিলাম, 10 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়ে 11 ইঞ্চি। তো এখানে যেহেতু সবসময় পরা হবে, ভেতরে বেশি কাপড় রাখছি না। তারপরে দেখুন কোমরের সাইডে চলে এলাম। তো এখানে কোমর আছে আমাদের, তো কোমরে আমি হাফ ইঞ্চি কমিয়ে নিলাম। হাফ ইঞ্চি কমিয়ে নিলে কোমরের মাপটা কিন্তু আমার এখানে এসে যাবে। তো এখানে এই যে হাফ ইঞ্চি কমিয়ে নিলে কত হবে আমার 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, নিয়ে আমার ছাতির লাইন আর কোমরের লাইনটা ঠিক এইভাবে স্ট্রেট মতো লাইন টেনে দিলাম। এরপর আমাদের তো এখানে এক্সট্রা মার্জিন আমি একটা দিয়ে রাখলাম। এরপর আমাদের কি করতে হবে, ঠিক এখানে গলার চওড়ার মাপ নিতে হবে। তো গলার চওড়া আপনারা আপনাদের কম বেশি করে নিতে পারেন। এখানে আমি 3.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে বোর্ড মানে একটু গলাটা ছড়ানো মতো হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু 4 ইঞ্চিও রাখতে পারেন, যাদের একটু ছাতিরটা একটু বড় হবে, ভারী হবে।
অনেকের পাঞ্জাটা একটু বড় হয়, যার জন্য বেশিও হাফ ইঞ্চি বেশি নিতে পারেন। তো আমি এখানে 3.5 ইঞ্চি নিয়ে নিলাম। আর এখান থেকে আমি ঠিক দেখুন লম্বার মাপটা নিচ্ছি সামনের জন্য, পেছনে আপনারা 10 ইঞ্চি 11 ইঞ্চি যেমনটা রাখতে চাইছেন সেরকম মতো মাপটা নিয়ে নেবেন। ডিপ আপনাদের পছন্দ মতো ডিপটা নিয়ে নেবেন সামনে এবং পেছনে। তো আমি এখানে রাখতে চাইছি 7 ইঞ্চি। তো এখানে আমি 7 ইঞ্চি আমাদের মানে সেলাই মার্জিন সমেত নিচ্ছি। তো 6.5 ইঞ্চি আমার রেডি থাকবে, হাফ ইঞ্চি বাড়িয়ে আমি 7 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। এবার দেখুন এখানে এই যে পয়েন্টটা যে 7 ইঞ্চিতে করেছি, এখান থেকে আমাদের এই লাইনটাকে মেলাতে হবে। তাহলে ঠিক এখান থেকে দেখুন আমাদের এখান থেকে ঠিক আমরা 1 ইঞ্চি মতো এরকম সোজা আসবো, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতো সোজা আসবো। আসার পর আপনারা চাইলে কিন্তু একটু রাউন্ডভাবে শেপটা দিতে পারেন, চাইলে কিন্তু কোনাকুনি মতো কিন্তু শেপটা দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আপনারা যেমনটা রাখতে চাইবেন সেরকমটা করে নেবেন। তো আমি ঠিক এই রকম মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। ঠিক এখানে দেখুন এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। তো এটা শেপটা দিলে কিন্তু গলার সুন্দর একটা কাটিংয়ের এটা আসে, শেপটা কিন্তু খুব সুন্দর হয়। তো এইভাবে আমি শেপটা দিয়ে দিলাম। এরপর দেখুন এখানে যে আমাদের নিতে হবে, এখান থেকে আমাদের 6 ইঞ্চির মিডিল বের করে নিতে হবে। তো 6 ইঞ্চির মিডিল আমাদের 3 ইঞ্চি আসছে। আর এখান থেকে আমাদের সামনের জন্য নিয়ে নেবো, সবার প্রথমে 1.5 ইঞ্চি নিয়ে নেবো। তো সামনে পেছনে একই করতে চাইলে আপনারা একসাথে 4টে পার্ট যখন কাটিং করবেন 1.5 ইঞ্চিতে একটা মাপ নেবেন আর 1 ইঞ্চি 2 সুতে একটা মাপ নেবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে পেছনে দুটো মাপই চলে আসবে। তো এখানে আমি 1 ইঞ্চি 2 সুত নিয়ে নিচ্ছি, এখানে যেহেতু সামনের অংশটা করে দেখাচ্ছি, আপনারা কিন্তু পেছনের জন্য 1.5 ইঞ্চিতে শেপটা দিয়ে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার এই যে শেপটা চলে এলো এখানে। তো এখানে দেখুন আমার সামনের জন্য কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের এই ব্লাউজের ড্রয়িংটা। তো এখানে আমার ড্রয়িংটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যে পেছনে একটা টেকিন হয়, টেকিনের মাপটা আপনারা 4 ইঞ্চি 3.5 ইঞ্চি 4 ইঞ্চির মতো নেবেন, আর লম্বাটা 4 ইঞ্চি 5 ইঞ্চির মধ্যেই রাখবেন। তো এখানে ব্যাস হয়ে গেল, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ব্লাউজ কাটিং। তো এখানে দেখুন আমি এখানে সামনের অংশ দেখিয়েছি, আপনার পেছনের পার্টটাও কিন্তু সেম প্রসেসে একদম কাটিং করবেন। আর ডিপটা আপনারা কম বেশি করে নেবেন, 11 ইঞ্চি 12 ইঞ্চি যার যেমন পছন্দ নিয়ে নেবেন। তো এখানে আমার নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা কাটিং করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে এবং কাটিংটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, সামনের জন্য যে টেকিনটা দেবো, তো সামনের টেকিনের মাপটা নিয়ে নেবো। তো এখান থেকে দেখুন এই যে একটা ফিটিংস মাপ দিয়েছিলাম, সেই ফিটিংস মাপ পর্যন্ত যতটাই আসবে তার মিডিল বের করে নেব। তো এই যে এখানে আমার 9 ইঞ্চি 2 সুত আসছে, তো এখানে ঠিক আমাদের মিডিলটা বের করে নিতে হবে। 9 ইঞ্চি 2 সুতের মিডিল আমাদের যা আসবে সেই পজিশানে আমাদের একটা টেকিনের মাপটা নেব, সেইখানে কিন্তু আমাদের টেকিনটা দেবো। তো এখান থেকে দেখুন পেছনেও কিন্তু সেম একই টেকিন দেবেন আপনারা। ঠিক এখানে কতটা আসছে, তো 4.75 ইঞ্চি মতো আসছে, আমরা 4.5 ইঞ্চি 5 ইঞ্চি মতো ওপরের দিকে তুলে কিন্তু টেকিনের মাপটা দিয়ে দেবো। তো এখান থেকে আমি 4 ইঞ্চি মতো নিয়ে নিলাম। তো ঠিক এরকম 4 ইঞ্চি 5 ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যাবে, টেকিনের জন্য খুব বেশি একটা লাগে না।
তো এখানে 1 ইঞ্চি টেকিন, এখান থেকে হাফ ইঞ্চি আর এইখান থেকে হাফ ইঞ্চি, তো টোটাল 1 ইঞ্চি টেকিন। পেছনের জন্য কিন্তু সেম একই মাপ নিয়ে নেবেন টেকিনের জন্য। তো এই যে আমাদের দেখুন এখানে আমি দিয়ে দিলাম টেকিনের মাপটা। এবার দেখুন এখান থেকে আমাদের ঠিক এখান থেকে আমরা কাটিং করে রাখবো। কাটিং করে রাখলে কি হবে, আমাদের এই মিডিলে বরাবর করে কিন্তু সেলাইটা দিতে সুবিধা হবে। তো দেখুন আমি কিভাবে কাটিংটা করে নিচ্ছি, ঠিক এইভাবে। তো দেখুন এখানে আমার কাটিংটা করা হয়ে গেছে। সেম প্রসেসে কিন্তু ব্যাক পার্টটাও কিন্তু আপনারা কাটিং করবেন। তো এখানে দেখুন এইভাবে করে কিন্তু আমাদের টেকিনটা দেবো, সেলাই করে নেব। তো এই যে এইভাবে করে সেলাইটা দিলে কিন্তু আমার ফিনিশিংটা খুব সুন্দর আসে সামনের অংশে বা পেছনের অংশের জন্য। তো দেখুন এইভাবে করে কিন্তু আমাদের সেলাইটা দিয়ে দেবো। তো এখানে দেখুন খুব সহজভাবে আমি দেখিয়েছি। এবার আপনারা কি করবেন, পটি কোমর পটি লাগালে লাগাতে পারেন, আর না হলে এটা কিন্তু মুড়েও কিন্তু আপনারা 1 ইঞ্চি হাফ ইঞ্চি বেশি নিয়ে ঠিক এভাবে কিন্তু সেলাইটা দিয়ে দিতে পারেন। তাহলে কী হবে, একবারে কিন্তু আপনাদের মাপটা ঠিকঠাক এসে যাবে। তো তার জন্য কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি 1 ইঞ্চি সেলাই মার্জিনটা আগে থেকে নিতে হবে। তো এখানে ঠিক এইরকমভাবেই করে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু ব্লাউজটা কাটিং করে নিতে পারবেন। এখানে আমি 40 সাইজের জন্য দেখিয়েছি, আপনারা সেম প্রসেসে কিন্তু 38, 36, 32 যে কোনো সাইজের জন্য কিন্তু কাটিং করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই রাখলাম।